আসসালামু আলাইকুম, welcome back I doctor Amit. So viewers, সবাইকে ইংরেজি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন বছরের শুভেচ্ছা পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে চার সংখ্যা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে বেশ উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র দুই মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেল নামের মোবাইল অ্যাপসটি। সো অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেল সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp file এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর দেখতে পাবেন আপনাদের ফোনের file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনি একটি ফাইল দেখতে পারবেন দু হাজার ছাব্বিশ new year poster design P two. So আপনার জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর নিচ থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট ডিজাইনটি এডিট করবো। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করবো। সো এই ছবিটি এবং এখানে যে লিডারদের ছবিগুলো দিব, এরপর এখানে যে লোগো, এই সবগুলো আমরা একই নিয়মে পরিবর্তন করব। সো প্রথমে আমরা এই ছবিটির উপরে জাস্ট একটি ক্লিক করব। সো একটি ক্লিক করব, এরপর নিচ থেকে মাঝখানে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করব। এরপর বাম পাশ থেকে আপনারা যে রিসিলেক্ট দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। সো এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটা ছবি সিলেক্ট করে দেবেন। এরপর নিচ থেকে টিক মার্কে একটি ক্লিক করে দেবেন। দেখবেন ডিজাইনটা এখানে চলে আসছে ছবিটি। এরপর ডান পাশে আপনার ছবিটি উপরে তুলে ডান পাশে কর্নার দেওয়া ছবিটি ছোটো বড় করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। সো একইভাবে আপনারা এই যে লিডার ছবি রয়েছে এই ছবির উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করবেন। সো এরপর গ্যালারি থেকে আপনার লিডার ছবি সিলেক্ট করে দিবেন। এরপর বাম পাশ থেকে যে স্কোয়ার অপশন রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এরপর ডান পাশ থেকে আপনার সার্কেল অপশনে একটি ক্লিক করবেন। এরপর সার্কেলটাকে আপনার ছোটো বড় করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। এরপর নিচ থেকে টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। দেখবেন এখানে চলে আসছে। এরপর ডান পাশে কর্নার ধরে এটিকে ছোটো করবেন, ছোটো করে এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। সো একইভাবে আপনার এই ছবিটি পরিবর্তন করবেন। চাইলে আপনার এখানে আরও ছবি যোগ করতে পারেন। যার ছবির উপর ক্লিক করে কপিতে ক্লিক করেন, দেখবেন আরেকটি ছবি চলে আসছে। এরপর এগুলো ছোটো বড় করে আপনার এখানে সুন্দর করে বসিয়ে দিতে পারেন। সো একইভাবে এই লোগোর উপর ক্লিক করবেন। এরপর রিসিলেক্টে ক্লিক করে আপনার ছাত্রদল, যুবদল, অন্য দলের লোগো ব্যবহার করতে পারবেন। সো এরপর এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন নাম, পদ, পদবি, সো নামের উপরে ডাবল ক্লিক করে আপনার নামটি এখান থেকে পরিবর্তন করবেন। করার পরে ওকে ক্লিক করবেন, দেখবেন নামটি এখানে চলে আসছে। এরপর ডান পাশে কোনা ধরে ছোটো বড় করে এখানে বসিয়ে দেবেন। একইভাবে আপনারা এই লেখাগুলোর উপর ডাবল ক্লিক করে পরিবর্তন করবেন। কোনো লেখা ডিলিট করতে চাইলে জাস্ট লেখার উপর সিলেক্ট করে এখানে ডিলিটে ক্লিক করে দিলে আপনার লেখাটি ডিলিট হয়ে যাবে। সো ভিউয়ার্স, এরপর ডিজাইনটি সেভ করার জন্য আপনারা চলে যাবেন এখান থেকে সেভ এখানে একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ, এরপর একবার নিচ থেকে সেভ টু গ্যালারি এই অপশনে একটি ক্লিক করে দিলে ডিজাইনটি আপনার এইচডি করে গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।